এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই খুবই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা আইসিটি একটা নতুন একটা টপিক শিখব। যদিও আমরা জানি এই টপিকটা, তারপরেও এই টপিকটা করলে আপনাদের চার মার্ক আপনারা পরীক্ষায় শিওর পাবেন এবং এই চার মার্কের শিওরিটি দেওয়ার জন্যই আজকে আমি আপনাদের এই টপিকটা খুব ভালোভাবে শেখাবো এবং শেখার পরে আপনি বুঝতে পারবেন কেন আসলে এই টপিকটা এত ইম্পর্ট্যান্ট এবং কেন এই টপিকটাতে চার মার্ক দেওয়া হচ্ছে। তো চলেন আজকে এই টপিক যেটি সেটি হচ্ছে অ্যাডার। আজকে এই টপিকটা আমরা খুব ভালো করে শিখবো, অ্যাডার। তো অ্যাডার জিনিসটা কি? প্রথমে আসি অ্যাডার। আমরা যদি অ্যাডের এই যে অ্যাডারের অ্যাড জিনিসটাকে আলাদা করি, অ্যাড মানে হচ্ছে যোগ করা, অ্যাড মানে কি করা? অ্যাড মানে হচ্ছে যোগ করা, অ্যাড মানে যোগ করা। আর এই অ্যাডার হচ্ছে যোগকারী, যারা যোগ করে তাদেরকে আমরা বলতেছি অ্যাডার। এখন এই যে যোগ করা, এই যোগ করাটা দুই ভাবে করা যায়। একটা হচ্ছে এই যোগটাকে আমরা দুইটা চলক দিয়ে যোগ করতে পারি, দুইটা চলক ব্যবহার করে যোগ করতে পারি। চলকগুলো কেমন? এ বি, দুইটা চলক, একটা হচ্ছে এ আর একটা মনে করেন বি। দুইটা চলক দিয়ে যোগ করতে পারি অথবা তিনটা চলক দিয়ে যোগ করতে পারি। কয়টা চলক? কয়টা চলক?
দুইটা, তিনটা, তিনটা,
এবার হচ্ছে তিনটা চলক, এ বি আর সি, তিনটা চলক দিয়ে আমরা যোগ করতে পারি। তাহলে প্রথমবারে দুইটা চলক দিয়ে যোগ করতে পারি অথবা তিনটা চলক দিয়ে যোগ করতে পারি, এবং যোগ করার ফলে আমাদের ফলাফল সবসময় দুইটা বের হবে। তাহলে ফলাফল কয়টা বের হবে? ফলাফল দুইটা, ফলাফল দুইটা বের হবে। একটার নাম হবে সাম, আরেকটার নাম হবে ক্যারি। ব্যাপারটা কি আমরা একটু বোঝাবো, আসেন আমরা এই পাশে একটু বোঝার চেষ্টা করি। আমরা এই যে দুইটা চলক যোগ করব, এই দুইটা চলকের নাম হচ্ছে, এই দুইটা চলকের যে নাম সেটির নাম হচ্ছে হাফ অ্যাডার। আমরা পুরো ব্যাপারগুলো ক্লিয়ার বুঝবো। হাফ অ্যাডার। আরেকটার নাম হচ্ছে যেটা তিনটা চলক দিয়ে, সেটির নাম হচ্ছে ফুল অ্যাডার। একটা হচ্ছে হাফ অ্যাডার, আরেকটা হচ্ছে ফুল অ্যাডার। তো ব্যাপারটা কি, এই যে আমি একটা বক্স আঁকলাম, মনে করেন একটা বক্স, এই বক্সে আমি এই পাশে দুইটা দাগ দিলাম, এই পাশে দুইটা দাগ দিলাম। এই পাশের অংশটা বোঝাচ্ছে ইনপুট এবং এই পাশের অংশটা বোঝাচ্ছে আউটপুট। যখন এই পাশে দুইটা দাগ থাকবে, ওই পাশে দুইটা দাগ থাকবে, সেটা হয়ে যাবে হাফ অ্যাডার। আর যখন এই পাশে তিনটা দাগ থাকবে, এই পাশে দুইটা দাগ বের হবে, সেটা কি হয়ে যাবে? সেটা হয়ে যাবে ফুল অ্যাডার। সেটা কি হবে? ফুল Adder.
Full adder.
সেটা কি হবে? Full adder.
Full adder.
Okay, great. তাইলে আমরা বুঝলাম যে এই পাশে দুইটা দাগ থাকলে এবং এই পাশে দুইটা দাগ থাকলে সেটা হবে হাফ অ্যাডার, এই পাশে তিনটা ওই পাশে দুইটা দাগ থাকলে সেটা হবে ফুল অ্যাডার। এই দুইটার মধ্যে একটা কমন জিনিস আমরা দেখতে পাচ্ছি, এই যে আউটপুটের যে দুইটা দাগ এটা সেম। এই আউটপুটের দুইটা দাগ সেমকে আমরা একটা নাম বলবো সাম আর একটা নাম বলবো ক্যারি। এটাও একটা সাম আর একটা ক্যারি। আমরা এখানে লিখেছি সামের জন্য আমরা এস লিখবো আর ক্যারির জন্য সি লিখবো। আমরা একদম ক্লিয়ার করে বুঝে ফেলি। তাহলে এটার নাম হবে, এটাকে আমি এ বি চলক লিখতেছি আর এটা হচ্ছে এ বি আর সি চলক দিচ্ছি। একটা হচ্ছে এ বি চলক আর একটা হচ্ছে এ বি আর সি চলক ব্যবহার করতেছি। ওকে, এবার একটা জিনিস লক্ষণীয়, এইটাতেও সি হয়ে গেছে, এটাতেও সি হয়ে গেছে। আমরা মনে রাখবো দুইটা একই চলক কখনো ব্যবহার হয় না। That's why আমরা কি করব, যেহেতু সেম চলক হয়ে গেছে একটার নামে আই লিখে দিব আর একটার নামে ও লিখে দিব। আই মানে ইনপুট, এটা হচ্ছে সি ইনপুট আর এটা হচ্ছে সি আউটপুট বা ক্যারি আউটপুট। ইনপুটের জন্য আই আর আউটপুটের জন্য ও ব্যবহৃত হবে। আশা রাখি এইটুকু বুঝতে পেরেছি। এখন আমাদের অনেক সময় কোশ্চেন ফিগারটা এমন দেওয়া থাকতে পারে অথবা অন্যভাবেও কোশ্চেন ফিগার আসতে পারে। আমাদের সবচেয়ে বেশি প্রবলেম হয় আমরা কোশ্চেন তো আমরা অ্যান্সার পারি বাট কোশ্চেন বুঝি না যে কোশ্চেন আসলে কি চাইছে। এই কোশ্চেনটা বোঝার জন্য আমাদের এর কোশ্চেন ফিগারটা জানা জরুরি যে এটার কোশ্চেন ফিগার কেমন হতে পারে। এটার কোশ্চেন ফিগার এমনও হতে পারে, এই যে উপর থেকে দুইটা দাগ দেওয়া আছে, উপর থেকে দুইটা দাগ, একটা নিচে বের হবে আর একটা চলে যাবে। যে দুইটা উপর থেকে আসছে এই দুইটার নাম মনে করেন একটা এ আর একটা বি। যেটা নিচে আসবে সেটা হয়ে যাবে সাম, আর যেটা চলে যাবে ক্যারি করে চলে যাচ্ছে সেটা হবে সি, আর এটার নাম হয়ে যাবে হাফ অ্যাডার। তাহলে এইরকম কোশ্চেন ফিগারও আসতে পারে যে দুইটার মধ্যে ঢুকতেছে, একটা বেরো যাচ্ছে, একটা চলে যাচ্ছে, এরকম হতে পারে। ফুল অ্যাডারের ব্যাপারটা যদি আমি এখানে আঁকাই, এখানে আঁকিয়ে ফেলি, এই যে একটা চলক ঢুকতেছে আর একটা চলক ঢুকতেছে, আরো একটা ঢুকবে এই পাশ দিয়ে, আর একটা নিচে বের হয়ে যাবে, আর একটা এই পাশ দিয়ে বের হয়ে যাবে। তাহলে কি হচ্ছে, এই যে এটার নাম এ, এটার নাম বি, আর এটার নাম মনে করেন সি আই দিলাম আমরা, সি আই, এটা হচ্ছে এস, আর যেটা চলে যাচ্ছে সেটা সিও, আর এটার নাম হয়ে যাচ্ছে ফুল অ্যাডার। তাহলে আমাদের কোশ্চেন ফিগার এভাবেও আসতে পারে, কোশ্চেনটা আমাদের এভাবেও আসতে পারে। তাহলে এই জিনিসটা আমরা বুঝছি কিনা, আমরা সবাই সবাই কি বুঝতে পারছি এই জিনিসটা?
G sir.
Okay, great. এখন আমরা যে ব্যাপারটা আসবো, এই অ্যাডারের একটা হাফ অ্যাডার আলোচনা করবো আর একবার ফুল অ্যাডার আলোচনা করব। আশা রাখি আমরা বেসিক যেটা, যে কিভাবে এটা আসতে পারে সেই ব্যাপারটা বুঝতে পেরেছি। এখন আসি আমরা হাফ।